কাট! রিজভী ভাই সুন্দর হয়েছে, সুন্দর শট।
কিন্তু দাদা দাদা বিষয়টা হচ্ছে যে উনি তো ডান্স যেটা করেছে সেটা তো চমৎকার হয়েছে, সে ব্যাপারে কোনো, কিন্তু আমাদের তো কমার্শিয়াল ব্যাপারটা দেখতে হবে।
মেঘলা গুড। হ্যাঁ হ্যাঁ
মানে মাজা দুলিয়েছে, কিন্তু ওটা যদি আরেকটু করে দিলে, পয়সা তো আপনি কম দিচ্ছেন, হাইয়েস্ট পেমেন্ট করছেন তাকে।
ঠিক আছে, এটা তোমাকে ভাবতে হবে না, বিষয়টা আমি দেখছি।
না, আমি বলছিলাম যে দাদা যে আমরা করিয়ে নিলুম, ফাইনালি আমরা যদি কোনো কিছু না লাগাই তো সেটা না লাগালাম, কিন্তু পয়সা তো কম দিচ্ছি না আমরা।
হুম, সেটা ঠিক আছে, এটা আমি পরে ভাবছি।
এসে গেছে।
কেমন হলো?
মানে কি বলবো আমি, আমার আমার
ভালো লেগেছে?
মেঘলা, মেঘলা।
ভালো মানে কি চমৎকার লেগেছে। আমরা তো কাঠ বলতেই ভুলে গিয়েছিলাম, কাঠ যে বলবো সেটাই মনে নেই, মনে হচ্ছে যে ও অনন্তকাল ধরে নাচ চলতে থাকুক।
হ্যাঁ, যাও, আপনার আপনার কিন্তু আমার খুব ভালো লাগে।
আচ্ছা জি দাদা, জি দাদা, আমার দোয়া করবেন শুধু
খুব শীঘ্রই ডিরেক্টর হতে যাচ্ছেন আমি মনে হয়। আরে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো ঠিক আছে, আমি বসি।
প্লিজ। হ্যাঁ করুন। এই কি করে দেয়, জল ডল দেয় বসতে দে।
এই আপনার কি ধারণা? হ্যাঁ, আপনার কি ধারণা যে আমি একজন লেডি সুপারভাইজার, যে আমি আপনাকে মেয়ে মানুষ দেবো?
অবশ্যই অবশ্যই। কেন আগে দেননি? আগে দেননি? যাকে চেয়েছি তাকে তো এনে দিয়েছেন। আবার এখন লম্বা লম্বা কথা বলছেন। কোনো কথা চলবে না। আমি যা বলবো তাই হবে, আমি যা বলবো তাই হবে, সেইভাবেই কাজ করতে হবে। এক কথাই শেষ।
আপনার কথা শুনতে হবে না?
হুম
আমাকে দেখে মনে হয় যে আমি ছিপের মতো কুজো হয়ে বাগিয়ে গেছি না?
হুম
আপনি জানেন আমার শোল্ডার কত বড়? আপনি জানেন? আপনার ধারণা আছে?
বেশি কপচাবেন না। এই শহরটার নাম কি? ঢাকা শহর। ঢাকা শহরে আমি যা বলবো তাই হবে। আর বেশি কপচাবেন তো এক কোপে কেটে ফেলবো, মনে রাখবেন।
হ্যাঁ, তাই তো পারবেন। আপনি আমাকে খুন করবেন, মেরে ফেলবেন, এর বেশি আপনি কি করবেন? থিয়েটারের জন্য মরে যাব। থিয়েটারকে ভালোবেসে যদি মরে যেতে হয় আমি আমি মরে যাব, কিন্তু তবুও আমি আপনার কাছে মাথা নত করবো না, আমি আপনার কাছে কখনোই থাকবো না।
মাল খেয়ে শেষ।
ছবি ভাই, এই কমলার বনবাস ছবিতে আপনি সাম্পানওয়ালা গানটা কেন ঢুকাইতে গেলেন? আমি তো ব্যাপারটা এখনো কিছু বুঝে উঠতে পারতেছি না।
বুঝতে পারতেছো না?
না,
সাম্পানওয়ালা তুমি খুব ভালো করে গাও, বুঝতে পারিস? এই কমলার বনবাসে সাম্পানওয়ালা গানটা না গেলেও আমি কিন্তু ঠিকমতো ঠিকই ঢুকিয়ে দিয়েছি। আর তুমি যখন এই গানটা গাচ্ছিলে না, মনে হচ্ছিল আমিও তোমার মধ্যে ঢুকে যাচ্ছি।
আসলে আপনার ব্যাপারই অন্যরকম।